শিকল বেড়ি দিলে কি আর কাউরে বাইন্ধা রাখা যায় যদি থাকিতে না চাই? কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়? পাখি কথা রাখে নাই রে, কথা রাখে নাই, কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়।
দর্শক, আমার সাথে এই মুহূর্তে রয়েছে বর্তমানের জনপ্রিয় ভাইরাল শিল্পী সুরভি আক্তার মেঘলা, যার বেশ কিছু গান দর্শকদের কাছে জায়গা করে নিয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে শিকল বেড়ি। মেঘলার সাথে আজকে আমার দেখা যে কোনো মাধ্যমে। বিশেষ ধন্যবাদ পূর্ণমিলন ভাইকে। মেঘলা, একটু আমার দর্শককে একটু যদি তোমার শিকল বেড়ি গানটা একটু শোনাও।
অবশ্যই অবশ্যই। শিকল বেড়ি দিলে কি আর কাউরে বাইন্ধা রাখা যায় যদি থাকিতে না চাই? কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়? আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়, কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়। জংলার পাখি মন বুঝে না থাকিয়াও পিঞ্জিরায়, আমি ছাড়াও পাখিটারে কেজন পোষ মানায়। পাখি কথা রাখে নাই রে, কথা রাখে নাই, কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়। আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়, কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়।
অসংখ্য ধন্যবাদ মেঘলাকে। সবাই মেঘলার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি জানি সামনে আরো ভালো গান আপনাদের উপহার দিতে পারে।